এক অতি বিরল মহাজাগতিক দৃষ্টান্ত স্থাপিত হতে চলেছে এগারোই জুন, বুধবার জুন মাসের পূর্ণিমা, আর এই দিনেই আকাশে দেখা যাবে স্ট্রবেরি মুন। এটি প্রায় কুড়ি বছরের মধ্যে সর্বনিম্ন পূর্ণিমা হবে। স্ট্রবেরি মুন শেষবার দেখা গিয়েছিল দু হাজার ছয় সালের জুন মাসে, আবার দেখা যাবে দু হাজার তেতাল্লিশ সালের জুন মাসে। এবারে নিশ্চয়ই ভাবছেন স্ট্রবেরি মুন কি? স্ট্রবেরি মুন কিন্তু মোটেই স্ট্রবেরির মতো দেখতে নয়। স্ট্রবেরি মুন নামটি বিভিন্ন সাংস্কৃতিক ঐতিহ্যের সাথে সম্পর্কিত। এই নামের মধ্যে আদিবাসী আমেরিকান, ঔপনিবেশিক আমেরিকান এবং ইউরোপীয় ঐতিহ্য মিশে রয়েছে। আগে ঋতুর গতি প্রকৃতি বোঝার জন্য পূর্ণিমার ব্যবহার করা হতো। জুনের পূর্ণিমা প্রায়শই বসন্তের শেষ বা গ্রীষ্মের প্রথম, তাই এটি ঐতিহ্যগতভাবে স্ট্রবেরি মুন নামে পরিচিত। এই নামটি উত্তর পূর্ব মার্কিন যুক্তরাষ্ট্রের আদিবাসী আমেরিকান উপজাতির কাছ থেকে এসেছে। এটি স্ট্রবেরির পাকা মরশুমকে চিহ্নিত করে। উপজাতিরা এটিকে বেরি রিপেন মুন নামেও ডাকেন। ভারতে কখন এবং কোথায় স্ট্রবেরি মুন দেখা যাবে? এগারোই জুন বুধবার পূর্ণিমায় ভারত থেকে দেখা যাবে স্ট্রবেরি মুন। দক্ষিণ পূর্ব দিগন্তের ওপরে চাঁদের এই দৃশ্য চোখে পড়বে। Bureau report, Ganga T V.